তোমরা তো দেখতেই পাচ্ছ, ভালো কি করে থাকবো, ভালো থাকার মতন জায়গা নেই। সত্যি কথা বলতে ঘুম থেকে ওঠার পরে যে এই জিনিসগুলো দেখবো একদম মানে আমি প্রস্তুত নয়। আমাকে বলেছে, ভিডিও দিয়েছে, আমাকে বলেছে কুড়ে। আমি যদি কুড়ে হয়ে থাকি তাহলে আজকে একতলা বিল্ডিং একটা মেয়ে মানুষ তৈরি করতে পারতো না। আমি কি করে কুড়ে হয়েছি? তোমরা আমার ভিডিওতে দেখোনি যে আমি যখন শ্বশুরবাড়ি ছিলাম কত পরিশ্রম করেছি, একটা ছেলের থেকেও বেশি খাটি আমি। আমাকে সবাই আমাদের পাড়ায় বলে যে আমি প্রচুর খাটি, আমি একটা ছেলেকে হার মানিয়ে দিতে পারি। আমাকে কুড়ে বলেছে। ওনা সত্যিই কুড়ে, ও চিত হয়ে শুয়ে থাকে আর মাকে দিয়ে রান্না করায়, সেটা হচ্ছে ওর ব্যাপার। তাহলে ও ও যে সারাটা দিন যখন রান্না করলো না, আমরা খেলাম না, তখন ও এই জিনিসটা বোঝেনি যে আমাদের বাড়িতে আমার ননদ আছে, ঠিক আছে, এখন নয় অসহায় পড়েছে তার জন্য আমাদের বাড়িতে আছে, তাহলে বাবা তার সাথে একটু ভালো কথা বলি, তাকে যদি ভালোভাবে বোঝাই সে তো চলেই যাবে, সে কি আদৌ থাকবে? সেইটা ওর মেন্টালিটির মধ্যে নেই। ও হয়েছে হিংসুটে, ওর মনের মধ্যে সবসময় হিংসাই বিরাজ করছে যে আমি এটা খাবো, এটা নেবো, সম্পত্তিটা পুরো নেবো, কাউকে আসতে দেবো না, কাউকে থাকতে দেবো না। এটা বললে তো চলবে না। বাপের বাড়িটা সবার, বাবা বেঁচে নেই তাতে কি হয়েছে, জন্ম তো দিয়ে গেছে। তা আমরা কোথাও, আমি কি ভেসে এসেছি? যদি ভেসে এসে থাকি তাহলে বলুক, তাহলে তারও ব্যবস্থা করব। আমি তো আর ভেসে আসিনি। তাহলে আমাকে তো জমির ভাগ দিতেই হবে, আমি কোথায় যাব? আমার ভাগ চাই মানে চাই। আর আবার আমি, আমাকে বলছে যে আমি কুড়ে, আমাকে কোনি কুড়ে বলেছে। কি করে কুড়ে বলে? আমি যে তখন বলে আমি তো কাজকম করে দিই, তাই বলে আমি রান্না করতে পারবো না, রান্নার জিনিসটা আমার কাছে অপছন্দ। হ্যাঁ, রান্না কখন করা যায়? মেন্টাল ভালো থাকে, মন মন আর মস্তিষ্ক যখন ঠিক থাকে তখন রান্না করা যায়, তাছাড়া রান্না করা যায় না। মন ভালো নেই, মেজাজ ভালো নেই, দেখবো আমরা, আমি আমারই হয়েছে একটা সময় যখন আমার বাড়িতে প্রবলেম চলতো, আমি না রান্না করার মধ্যে নয় নুন বেশি দিয়ে দিয়েছি, নয় তরকারি ভালো হয়নি, এরকম একটা হয়েছে। তাই বলে কি হয়েছে, আমি তার আগে এতদিন আসিনি, এখন সত্যি আমার পরিস্থিতিটা খুব খারাপ, তার জন্যই আসতে হয়েছে, পারছি না সহ্য করতে। মানুষের সহ্য তো ধৈর্য আছে, তাহলে মরে যেতে হবে, বাঁচার দরকার নেই। যখন সম্পত্তি ছাড়বে না, কিছু নেই, কোথায় যাব? যাওয়ার জায়গা নেই তো। তাহলে আমি কি করব সেটা আমাকে বলো।
আমি যে সকাল এখনো যে কালকে রাত্রিবেলায় যে খেয়েছিলাম মুড়ি, আর এছাড়া কি খাবো? আর এমনিতেও ছাতু টাতু খাই, ছাতু খেলে কি পেট ভরে? হয় না তো, তাহলে কি খাবো? তোমরা ভাবছো আমি খুব ভালো আছি, আর সত্যি কথা বলতে আমি কুঁড়ে নয়, তোমরা তো জানো সেটা, তোমরা তো আমার ভিডিওতে দেখেছো আগে। একটা একটা অত বড় পোলট্রির ঘর একটা মেয়ে মানুষ হয়ে একলা চালায়, আবার সংসারে রান্না কাজ টাইম মতন খাওয়া সব দিয়েছি, মেয়েকেও দেখেছি ছোটবেলায়, তাহলে এছাড়া কি করব? একতলা বাড়ি বানিয়েছি, ঘরে হেন কোনো জিনিস নেই যে নেই আমার। মানুষ বেইমান, বুঝেছো? মানুষের জন্য তুমি যতই করো না কেন, দরকার ফুরিয়ে ফুরিয়ে গেলে সে বলবে তুমি আমার নয়। এটা আমার সাথে হয়েছে। যখন দরকার হয় না তখন সবাই একেবারে উদলে উদলে ওঠে, আয় আমাদের বাড়ি আয়, এইটা কর ওটা কর, এ খুব ভালো, তুই আয় কদিন থাক, এসবগুলো করে নে। যে দরকার ফুরিয়ে যায়, স্বার্থ ফুরিয়ে গেলে কথা বলা বন্ধ হয়ে যায়। সেখানে এইটা হচ্ছে এখানে ব্যাপার। এই বেইমান মানুষগুলোকেই আমার দেখতে ইচ্ছা করে না। বেইমানগুলো কেন এরকম করে? বেইমানগুলোর কি শিক্ষা হয় না? এটাই আমি বলতে চেয়েছি। মানুষের মতন একদম দেখতে, কিন্তু মানুষের মতন কোনো গুণ নেই, কোনো গুণ নেই। ননদটা বাপের বাড়িতে আছে, তাও সহ্য হচ্ছে না, একলা খাবে একলা পড়বে, সবাই খাচ্ছে না, ওর জন্যই তো সহ্য হচ্ছে না।
তুমি রান্না করছো, তোমার নাকি শরীর খারাপ, তা কি করতে রান্না করতে আইছো? সকাল সকাল চান করেছো, তা এখন রান্না করতে আইছো কেন? হ্যাঁ,
রান্না না করলে খাবো কি? কালকে সারাদিন খাইনি, মুড়ি খাইছি।
তা খাওয়ার দরকার নেই, যার সংসার সে এসে রান্না করবে কেন? যদি না করে না খেয়ে থাকবা।
কি করবো করি, নাতি পুতিরা খাবে।
উনি আবার রান্না করতে আইছে, উনি আবার বলে আমার নাকি শরীর খারাপ। শরীর টরীর খারাপ না মুন্ডু। হুম,
না কেন এখানে রান্না করার কি দরকার? কি রান্না করে কি করছো এখানে?
রান্না করেছি, তোমরা না খাও, আমার নাতি পুতি খাবে।
ও মানে আমরা খাওয়ার দরকার নেই, আমরা খাই আর না খাই, আমরা
তোমরা খাবা, সবাই খাবা। আমি করতে এসেছি, তোমরা ঝগড়া করো, ঝগড়া করো, বাগাবাগি করো, সারো।
না সংসারটা তো তোমার, তুমি রান্না করবা, মা কেন রান্না করবে? মায়ের তো শরীর খারাপ, তুমি কি এটা জানো না?
আমি রান্না করতে পারি, আমার শরীর খারাপ হলেও করতে হবে। আমার ছেলে অসুস্থ, কি করবো, করতেই হবে।
সারাদিন কালকে না খাওয়া, কই একবার তো কেউ চিন্তা করেনি, কেউ তো রান্না করেনি, কেউ তো রান্নাঘরে যায়নি, তখন তো বললো যে আমি খাবোই না ভাত।
তো কেউই তো খাইনি, এমন তো নয় যে আমি খেয়ে বসেছিলাম না।
হ্যাঁ, তাই জন্যই তো, তাই জন্যই তো
তুমি যেরকম বলছিলে যে খেয়েছে, আমরা বসে রান্না করে খেয়েছি, তো তুমি কি দেখেছো আমরা রান্না করে খেয়েছি?
না দোতলার ওপরে রয়েছে তো, রান্না করে তো খেতেই পারে।
কেউ খায়নি না, কেউ খায়নি রান্না। আমি তো দেখেছি, আমি তোমারও মা, ওদেরও মা, আমি দেখেছি ওরাও রান্না করিনি, তোমরাও খাওনি, কেউ খায়নি, তাই জন্য আমি রান্না করতে আইছি।
না খেয়ে কালকে সারাদিন ভাজা ভাজা হয়ে গেছে।
সবাই খাবা, ঝগড়া করো যা করো, আগে খাইয়ে নিয়ে ঝগড়া করো।
হ্যাঁ,
না, এইভাবে তো ঝগড়া, এইভাবে তো হবে না।
ঝগড়া তো হবেই,
না, সবকিছুর একটা মিটমাট মীমাংসা দরকার আছে, এইভাবে বললেই সবকিছু হয় না।
ঝগড়া তো হবে। ঝগড়া তোমরা যখন মিটমাট করবে না তাহলে ঝগড়া হবে না, তোমাদের কি হবে? তোমাদের তো এখন সবে শুরু।
আমি কি করব, আমার কিছু করার নাই, তোমার বাপ নাই, আমার কিচ্ছু করার নাই।
তা বললে তো হবে না। তাহলে আমি কোথায় যাব? আমারও তো যাওয়ার জায়গার দরকার, আমি কোথায় যাব?
নিচে ঘর আছে, আইনে করে রান্না টান্না করে করে খাও। ওরা ওদের মতো খাক,
না, আমি কেন বাপের বাড়ি এসে রান্না করে খাবো? আমি তো রান্না করে খাবো না,
তাহলে কি করে হবে?
আমি রান্না করতেও পারবো না।
ওরা ওদের মতো খাক, তুমি তোমার মতো খাও।
না, তাহলে কি করে হবে? ইনকাম যখন আমাকে করতে হবে, তুমি রান্না করে খাবে না, তুমি তোমার মতো খাবে না, তুমি ভাগও নেবে, তাহলে আমার কি করে হবে?
না, আমি আমি রান্না করে খেতে পারবো না।
আমি চলবো কি করে তাহলে?
না
তো তোমার মা এখন দুতরফায় তাল দিলে তো চলবে না।
না, আমার মা তো, হ্যাঁ আমার,
ক্যামেরার সামনে একরকম এখন বলছে, দেখাচ্ছে লোককে, আর অফ ক্যামেরা আরেক রকম বলবে, সেটা বললে তো হবে না।
না আমার মা তো বলেছে বিয়ে কর, সে যদি ভালো না হয় আসবি আমি দেখবো। তাহলে এখন দেখুক, আমি পারবো না করতে।
সেটা তোমার মা বুঝুক, তোমার মা তোমাকে একরকম বলেছে, আমাকে একরকম বলেছে, তাহলে দোষটা তো আমার না।
আমরা তো বাপের বাড়ি
তোমরা যদি এখন জোর করে এসে আমার ঘাড়ের উপর চেপে পড়ো, তাহলে আমার কি করে হবে? আমি কি করে চলবো?
নিতেই মেনে নিতে হবে, কিছু করার নেই। মেনে না, মেনে যদি না নাও তাহলে আমি কি করবো?
আমার আমার আর কিছু বলার নেই।
আমি কোথায় যাব? আমারও তো জায়গার দরকার, নাহলে আমি কোথায় যাব?
ঠিক আছে, সবারই জায়গার দরকার, সবারই সবকিছু দরকার, সবই বুঝতে পারছি।
তাহলে তুমি ব্যবস্থা করে দেবা।
এখন আর কিছু আমার কিছু এখন বলার নেই।
তুমি তুমি যেরকম বিয়ে দিয়েছো, আমি তো আর পালিয়ে বিয়ে করিনি, যা প্রেম করে বিয়ে করিনি, দেখে শুনে বিয়ে দিয়েছো। যেমন বিয়ে দিয়েছো, এবার তুমি ঘরটার করে রান্না করে গুছিয়ে রাখবো। আমি রান্না করতে পারবো না, অত ওই বললে হবে না, অনেক খেটেছি আর খাটতে পারবো না, এবার বসে বসে খাবো।
এবার বোঝো, তা তোমার মার দোষ, সেইগুলো যদি আমার উপর চাপাও, তোমাকে কে বিয়ে দিয়েছে, তুমি সংসার করতে পারোনি, কি করতে পারোনি, সেগুলো যদি আমার উপর চাপাও তাহলে সেটা তো হবে না, তোমাকে তো বুঝতে হবে। এবার তুমি যদি সবসময় আমার উপর চিৎকার করো, ঝগড়া করো, সেগুলো তো হবে না।
তোমরাও কেন বাড়ির ভাগ দিতে চাচ্ছ না? তোমরা কেন বলছো আমরা একা থাকবো, আমরা কোথায় যাবো?
তখন তো সেরকম কথা ছিল না, তাহলে তো আমাকে তো বলতে পারতো তুমি তোমার মা যে তাহলে এখানে ঘর বাড়ি করো না, অন্য জায়গায় গিয়ে নিজের মতো থাকো, এই জায়গার ভাগ আছে, আমার মেয়ের আছে, আমার এর আছে, তার আছে।
আমি তো তাও বলিনি যে আমি আমাকে লিখে দাও, আমি তো বলিনি যে আমাকে লিখে দাও, আমি তো বলছি না, আমি বলছি আমাকে ঘর দাও, আমি থাকবো। এখন যদি আমার পরিস্থিতি হয় আমি চলে যাব।
আমি তুমি থেকেও তো তুমি তোমার মতো করে করছো না, তুমি তোমার মতো করে সেটাও তো করছো না,
হ্যাঁ, আমি এখানে যখন থাকবো আমাকে আমাকে রান্না করে খাওয়াতে হবে, আমি রান্না করতে আমি পারবো না।
তাহলে তাহলে আমার পক্ষে তো সম্ভব নয়, তাহলে আমার পক্ষে তো সেটা সম্ভব নয়।
আমার আমি আমি যখন চলে যাব,
তুমি যদি বলো আমাকে সবাইকে দেখতে হবে, আমি তো আর ইসে না, খুললাম কুচি না যে যে যার মতো এসে যা খুশি করবে।
না আমি যখন চলে যাব তখন তুমি
তুমি কখন চলে যাবে কি না যাবে সে আমার জানার দরকার নেই। তুমি যখন এতদিন রয়েছো, তুমি কবে যাবে সেও আমি জানি না,
সেটা বললে তো এখন হবে না।
সেও আমি জানি না।
তুমি কিছু বলো না কেন? তোমার ঘরের বউ এই কথা বলে, তুমি কানে শুনতে পাও না এখন নাকি কানে কালা হয়ে গেছো?
আমি কি বলবো,
কি বলবো?
এক উনি এখন বলবে না, উনি অফ ক্যামেরায় বলবে, উনি অন
আমি কি বলবো?
হ্যাঁ, এখন বলতে পারছে না, এখন এখন আর কানে যাচ্ছে না।
ক্যামেরায় কেন বলবে? সকাল থেকে চিৎকার চেঁচামেচি রাগ করে এসে তারপরে নিজে রান্না করলে আমার মেয়েকে খেতে দেয় না, আমার মেয়ের জন্য রান্না করে না, আর আমরা না খেয়ে রয়েছি, আমাদের প্রতি কোনো টান নেই। ক্যামেরা অন করেছি বলে ওই জন্য বলছে বৌমা শাশুড়ি ছেলে সবাই খাবে,
তুমি কিছু বলে না যে না সোনা থাকুক, তারপরে যখন চলে যাবে চলে যাবে, সেটা বলতে পারো না।
তাহলে আমার আর এখন কিছু বলার নেই।
তাহলে বিয়ে কেন দিয়েছিলে তুমি? তোমাকে আমি বলেছিলাম যে তখন আমাকে বিয়ে দিয়ে দাও।
ওই একই কথা, ওই একই কথা, বিয়ে কেন দিয়েছিলে, সংসারে এখন ভাগ দাও কেন দিয়েছিলে, এই হচ্ছে কথা।
হ্যাঁ, এখন বলতে পারছে না।
যতক্ষণ না বাড়ির ভাগ পাবো ততক্ষণ কোনো কিছুই কিছুই করবো না, এরকম ঝগড়া করব আমি ততক্ষণ, ওদেরকেও জ্বালাবো, আমি নিজে শান্তি নেই, আমি কাউকে শান্তিতে থাকতে দেবো না। তারপরেই দেখবো কি হয়। কেন আমি শান্তিতে থাকতে দেবো? আজকে আমিও তো ফেললাম, আমাকে তো কুড়িয়ে নিয়ে আসেনি, আমাকে তো রীতিমতন বড় করেছে, বিয়ে দিয়েছে, তাহলে আমি কি করব? আমার একটাই কথা, তোমরা সলিউশন দাও, তারপরেই আমি কিছু করব। তোমার তো আজকে তোমাকে সবকিছু দিয়ে দিয়েছে বলে তুমি এখন মানে ভাবছো আমি একটা কি হয়ে পড়েছি, ওইসব কিছু মনে করলে হবে না, কিছুই হওনি আদৌ। এখানে সবার ভাগ আছে, আমরা যেরকম চারটে ভাই বোন, চার ভাই বোনেরই ভাগ আছে, বাড়ি সবার। আজকে আমি বলিনি আমার নামে লিখে দাও, আমি বলেছি ঘর দাও, না হলে ঝগড়া করবো। এতদিন কিছু করিনি, সত্যি আমি চুপচাপ থাকি, এত ঝগড়া ঝাঁটি কথা বলা পছন্দ করি না। আর যে মানুষ আমার সাথে ঝগড়া করে আমি তাদের সাথে কথাই বলি না, চুপ করে থাকি, বলি থাক না তোদের মতন। কিন্তু নয়, চুপ করে থাকলে হবে না, এবার মানুষের মুখের উপরে কথা বলতেই হবে, যে বলতেই হবে হ্যাঁ এইটা এটা করেছিস মানে ভুল তো ভুল, এটা কেন করেছিস? সত্যি আমি যেটা করেছি মানুষের জন্য, আমার মনের শোচনা হচ্ছে যে এইসব মানুষগুলোর জন্য আমি এরকম করেছি, ছি ছি, আমার ঘেন্না করছে, এরকম মনে হচ্ছে। এর থেকে আর কিছু বলার নেই। আমি বাড়িই থাকবো, রান্নাও করবো না, আমাকে করেই খাওয়াতে হবে, আমি করব না, একটাই কথা। আমি বাপের বাড়ি এসেছি, আমি এখানে কারোর বাড়িতে বলতে পারবে না যে আমি কারোর বাড়ি গিয়ে রয়েছি, ঠিক আছে? আমি বাপের বাড়ি আছি, এখানেই কেটে দিতে হবে।